আজকে বিল্লু সিজুকাকে প্রপোজ করলো, কিন্তু সিজুকা বিল্লুর প্রপোজাল রিজেক্ট করে তাকে অপমান করে ধাক্কা দিয়ে ফেলে দিল। বিল্লুর বন্ধুরা সেটা দেখে অনেক হাসাহাসি করছিল। এতে বিল্লু ভেঙে পড়ে এবং অনেক কান্না করতে থাকে। বিল্লু রাস্তা দিয়ে হাঁটছিল আর চিন্তা করছিল, আজকে আমি গরিব বলে সিজুকা আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করলো না, আমার কি ভালোবাসার অধিকার নেই? তারপর সে একটা রেস্টুরেন্টের সামনে যায় এবং ওয়েটারকে বলে, আমাকে কি একটা রোস্ট দেওয়া যাবে? কিন্তু ওয়েটার তাকে অনেক মারধর করে, কারণ সেখানে শুধু বড় লোকদের জন্য খাবার আছে, গরিবদের জন্য কোনো খাবার নেই। তারপর বিল্লু একটা ডাস্টবিনের পাশে বসে বসে কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়। তখনই একটা সিংহ তার কান্না শুনতে পায় এবং এসে দেখে যে বিল্লু অজ্ঞান হয়ে গেছে। তারপর সিংহটি বিল্লুকে তার বাসায় নিয়ে যায় এবং তাকে খাবার খেতে দেয়। বলে, বিল্লু তুমি এই খাবারগুলো খাও, তারপরে আমি তোমাকে শক্তিশালী করে তুলবো, তোমাকে আর কষ্ট করতে হবে না। তারপর দিন সকালবেলা বিল্লু সিংহের কাছ থেকে জিমের ট্রেনিং নেয় এবং কঠোর পরিশ্রম করতে থাকে। কিছুদিন পর সিংহ বিল্লুকে বলে, বিল্লু এবার যাও, তোমার গার্লফ্রেন্ডের অপমানের বদলা নিয়ে আসো। তারপর বিল্লু পরিপাটি হয়ে একটা গোলাপ হাতে নিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। যখনই তার গার্লফ্রেন্ড রাজি হলো তখনই বিল্লু তাকে বলল, তোর মতন মেয়েকে আমি কখনোই ভালোবাসবো না, কারণ তুই আমার সৌন্দর্যকে ভালোবাসিস, তুই আমাকে ভালোবাসিস না। আমি তো এই গরিব মেয়েটাকে ভালোবাসবো যে আমাকে সারা জীবন ভালোবাসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা।